নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের দেখাবো ট্যাংরা মাছের রসা। দেখো, তার জন্য প্রথমেই ট্যাংরা মাছগুলোকে ভালো করে ভেজে থালায় তুলে নিয়েছি। তারপর কড়াইতে অল্প তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর তাতে কালো জিরে ফোড়ন দিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর তাতে দিয়ে দেব যে পেস্ট করা আদা বাটাটা ছিল সেটা আর টমেটো কুচি দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর একে একে অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, দেখো অল্প জিরে গুঁড়ো দিয়ে ভালো করে সেটাকে কষতে থাকবো আর একটু একটু করে জল দিয়ে সেটাকে কষতে থাকবো। দেখো আমার এটা কষা হয়ে গেলে তারপর কিছুটা পরিমাণ জল দিয়ে সেটাকে অল্প আঁচে ফুটতে দেবো। দেখো সেটা ফোটা ফুটে গেলে আমি যে ভাজা মাছগুলো ছিল সেই ভাজা মাছগুলো দিয়ে দেব। চলো এটা একটু ফুটুক। তারপর দেখো এটা কিছুটা হয়ে এলে নামানোর আগের মুহূর্তটাতে একটু ওপর দিয়ে কাঁচা তেল ছড়িয়ে দেবো আর চার কাঁচা লঙ্কাগুলো যে কুচিয়ে রেখেছিলাম সেটাকে ওপর দিয়ে ছড়িয়ে সেটাকে নামিয়ে নেব। দেখো আমার তৈরি ট্যাংরা মাছের রসা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।